নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল দশই জানুয়ারি শনিবার, আর আগামীকাল দিনটিতেই এই চার চারটি অতীব সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদেরকে বলবো সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, এবং তাদের যে টার্গেট নাম্বার আমি আপনাদেরকে জানাবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত বার্থ চার্টটা বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, কখন রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রেই যে কম্পালসারি রাহু রক্ষা কবচই লাগবে এটা ভাববেন না, কারণ রাহু রক্ষা কবচ পেতে গেলে আমার কাছে অন্তত নিজস্ব জন্মছক বিচার না করলে আমি কখনোই দিই না, কারণ অনেকের ক্ষেত্রে কিন্তু রাহু রক্ষা কবচের প্রয়োজনই হয় না। তাই বলি, অযথা টিকিট না কেটে আপনারা আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা রয়েছে তারা সেটা লিখে পাঠান, যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান এবং আপনার নাম ও বয়সটা লিখে পাঠান, আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। তো আগামীকাল হচ্ছে দশই জানুয়ারি শনিবার। আমি এই ভিডিওতে স্পেশাল চার রাশির নাম এক এক করে বলবো। তবে রাশির নাম বলার আগে জেনে নেওয়া যাক আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সূর্যোদয় হচ্ছে ভোর ছটা উনিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা দশ মিনিটে। আগামীকাল সপ্তমী তিথি থাকছে এবং তারপর অষ্টমী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে সুকর্মা যোগ।
নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র। করণ থাকছে ববকরণ এবং কৌলভকরণ। এবার আসি রাহুকাল, মেন ভাইটাল পয়েন্ট, মানে এই যে টাইমটা বলবো এখন রাহুকালের, এই টাইমে না কোনো টিকিট কাটা যাবে, না কোনো কিছু কেনাকাটা যাবে। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল নটা থেকে, একদম ডট নটা থেকে থাকবে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। সকাল নটা থেকে এগারোটা সরি দশটা তেইশ মিনিট পর্যন্ত। এই সকাল নটা থেকে দশটা তেইশ মিনিটের মধ্যে কোনো টিকিট কাটাও যাবে না, কোনো কিছু কেনাকাটাও যাবে না। তো আসুন এবার আমি এক এক করে আপনাদেরকে সেই চারটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন রাশির নাম জানার জন্য, কিন্তু দেখুন, শুধু রাশির নাম জানলেই যে আপনার জীবনে প্রাপ্তি ঘটবে আমি বারবার বলি তা কিন্তু ভাববেন না। যদিও বা আমার বলা রাশি এবং টার্গেট নাম্বারে অনেকেরই প্রাপ্তি হচ্ছে, কিন্তু আমি তাও আপনাদেরকে নিষেধ করি, কারণ আপনারা আমার মতো অনেক চ্যানেলে এরকম সেম ভিডিও কিন্তু পাবলিশড হয় এবং আপনারা অনেকটাই ট্যালি করেন যে এই এই চ্যানেলে কি বলছে, ওই চ্যানেলে কি বলছে, এগুলো দেখি। দেখুন, অসুবিধা নেই, দেখতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডিসিশানটা আপনাদেরকে প্রপারভাবে নিতে হবে। আবেগের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। অর্থাৎ আগামীকাল আমি প্রত্যেককে বলবো প্রত্যেককে বলবো কেউই গিয়ে ফটাস করে টিকিট কাটবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটি আগামীকালের শনিবারের ভিডিও, তাই প্রত্যেকেই জয় শনিদেবের জয় অবশ্যই লিখে ফেলুন, কারণ হতেও পারে শনিদেবের বিশেষ কৃপা এই আপনার লেখাতেই তৈরি হয়ে গিয়ে আপনাকে বড় প্রাপ্তি করিয়ে দিল, কারণ সবটাই কিন্তু ঈশ্বরের উপর, আমি আপনি কেউ না। তো যাই হোক, আসুন যারা লেখেননি লিখে ফেলুন জয় শনিদেবের জয়। আসুন এবার আমি এক এক করে লিখে দিচ্ছি, মানে বলে দিচ্ছি সেই চারটি রাশির নাম, যে রাশিগুলি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হলে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, আপনার ভাগ্যভাব যদি সাপোর্ট করে এবং বর্তমান দশা অন্তর্দশা যদি সাপোর্ট করে, তাহলে আপনি হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো আট। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি মকর রাশির জাতক বা জাতিকা হলে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকলে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করলে আপনিও হতে পারেন কোটিপতি, মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান যদি শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা যদি সাপোর্ট করে, তাহলে আপনিও হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার নয়। এবার সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই জানুয়ারি শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন এবং আপনার ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনিও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বারটি উঠে আসছে সেটি হচ্ছে তিন। খেয়াল রাখবেন, এই যে তিন সংখ্যাটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।